হ্যালো সবাই, আজকের মেনুতে আরেকটা মজার ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কৈ মাছের vorta। এটা আমার আম্মার রেসিপি, আমি জানি না অন্য কেউ করে কি না, কোথাও আগে দেখিনি। তো এটার জন্য দরকার ফ্রেশ laupata। আমার বাগানে খুব সুন্দর ফ্রেশ পাতা উঠেছে, তো ওখান থেকে আমি কয়েকটা পাতা নিয়ে আসছি। এখন পাতাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে, তারপর কই মাছটাকে ধুয়ে ওটাও পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে নর্মাল মশলা যেগুলো মাছে ইউজ করা হয়, আদা রসুন পেঁয়াজ বাটা, ধনিয়া জিরা আর হচ্ছে সরিষার তেল। তো এগুলো সব মিক্স করে এর সাথে আমি মাছটাকে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো যেন ভিতর পর্যন্ত লবণটা পৌঁছায়। আমার আম্মার হাতে এটা তো অসাধারণ খেতে। এরপর এই যে পাতার মধ্যে মাছগুলাকে কয়েকটা পাতা একটার উপর একটা বিছিয়ে নিয়ে মাছগুলোকে দিলে তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। সেভাবে মাছগুলোকে বিছিয়ে দিয়ে পাতাগুলো ফোল্ড করে নিয়ে দেন আমি একটা স্টিমারে করে এটাকে স্টিম করব। আম্মা এটাকে ভাতের উপরে, রাইস কুকারের ভাতের উপরে যে রাইস কুকারের একটা স্টিমার থাকে ওটার মধ্যে ভাতের উপরেই দিয়ে দিত, কিন্তু আমি তো আসলে রাইস কুকারে ভাত রান্না করি না, তো এই জন্য আমাকে স্টিমার ইউজ করতে হচ্ছে। তো আমি এখানে আমার দুই মোট আটটা Koimach চারটা চারটা করে দিয়েছি এভাবে। তো এখন আমি এটা সিদ্ধ হওয়ার পর্যন্ত ওয়েট করব। যখন খুব সুন্দর স্মেল বের হয় তখন বোঝা যায় এটা সিদ্ধ হয়ে গেছে, কুক হয়ে গেছে। এটা আমার কুক হয়ে গেছে। এখন আমি এটাকে খুলে নিয়ে পাতাটাকে vorta করব। এটা ওইটা আসলে খুবই গরম, খুবই ভয়ঙ্কর করতে হচ্ছে। আমার হাজব্যান্ড যখন প্রথমবার এটা আমার আম্মার হাতে খেয়েছিল তখন থেকে পুরো এটার জন্য পাগল। আমাকে শুধু বলতে থাকে এটা বানাও। এটা তো সবসময় laupata অ্যাভেলেবেল না থাকলে বানানো পসিবল না। তো এই পাতার vorta দিয়ে ভাত মেখে সাথে মাছটা যে কি অসাধারণ।